পোশাক যেভাবে শরীরের ত্রুটিগুলোকে ঢেকে রাখে, ঠিক একইভাবে স্বামী এবং স্ত্রী উভয়ই একে অপরের দোষ ত্রুটিগুলো তারা ঢেকে রাখবে, গোপন রাখবে। এটি হচ্ছে সৌন্দর্য, এটি হচ্ছে ইসলামের শিক্ষা। অনেক দাম্পত্য জীবনে সুখ নেই, অনেক দাম্পত্য জীবনে কলহ বিবাদ লেগে থাকে। আসলে দাম্পত্য জীবনে হ্যাপি হওয়ার, সুখী হওয়ার প্রিন্সিপালটা কি? আমরা অনেক সময় প্রিন্সিপাল থেকে দূরে সরে যাই। তো এক নম্বর প্রিন্সিপাল হচ্ছে দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। যেই ফ্যামিলিতে স্বামী স্ত্রী উভয়ই স্যাক্রিফাইস করার মন মানসিকতা থাকবে, ওই জায়গায় শান্তি বেশি আসবে, এটি বাস্তবতা। কিন্তু আমরা দেখি যে আমাদের আজকের পৃথিবীতে, আজকের সমাজে আমরা প্রত্যেকে অধিকার চাই। স্বামী হিসেবে আমরা স্বামীর অধিকার চাচ্ছি, স্ত্রী হিসেবে স্ত্রীর অধিকার চাচ্ছে। কিন্তু একজন স্বামী হিসেবে তার যে দায়িত্ব এবং কর্তব্য আছে, এই জায়গায় কিন্তু আমাদের ভ্রুক্ষেপ কম। যে আমি একজন হাজব্যান্ড, আমি একজন স্বামী, আমার স্ত্রীর কিছু দায়িত্ব কর্তব্য আমার অবশ্যই আছে, সেই বিষয়ে কিন্তু আমরা অনেক সময় উদাসীন থাকি। আমি কি চাই? স্বামী হিসেবে শুধু আমার অধিকার চাই। আবার স্ত্রীরাও শুধুমাত্র তার অধিকার চায় যে স্বামী আমাকে এটা করলো না, ওটা করলো না, এই করলো না, সেই করলো না। কিন্তু স্ত্রীরও যে কিছু দায়িত্ব কর্তব্য আছে সেটা বেমালুম ভুলে যায়। তো একটা প্রিন্সিপাল, একটা মূলনীতি হচ্ছে যে দাম্পত্য জীবনে হ্যাপি হওয়ার প্রত্যেকের স্যাক্রিফাইস করা, অর্থাৎ ব্যক্তিগত যে অধিকারগুলো আছে সেই অধিকার স্বামী হিসেবে তিনিও ছাড় দিবেন, স্ত্রী হিসেবে তিনিও ছাড় দিবেন, তাহলে সেই দাম্পত্য জীবনটা হ্যাপি হবে, সুখী হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে। ব্যক্তিগত যে হুকুকগুলো আছে, স্বামী হিসেবে, হাজব্যান্ড হিসেবে যে অধিকার আছে সেগুলো তিনি ছাড় দেবেন, আবার স্ত্রী হিসেবে যে অধিকার আছে সেগুলো ছাড় দেবেন। কিন্তু ধর্মীয় বিষয়ে এই জায়গায় ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের দেশে বা আমাদের সমাজে হয় হিতে বিপরীত। ধর্মীয় যেই সকল বিষয়ে স্ত্রীদেরকে শাসন করা উচিত ছিল বা স্ত্রীদেরকে উপদেশ দেওয়া উচিত ছিল, হাজব্যান্ড হিসেবে সেই জায়গায় আমরা খুব নমনীয়তা প্রদর্শন করি। যেমন অনেক স্ত্রী নামাজ পড়ে না, সেই জায়গায় স্বামী যেভাবে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা স্বামী পালন করে না, সেখানে একেবারে উদার। কিন্তু স্বামীর অধিকারের ক্ষেত্রে যদি বিন্দুমাত্র একটু 19 থেকে 20 হয়, তাহলে স্বামী একেবারে রেগে আগুন হয়ে যায়, ফায়ার হয়ে যায়। এটা উচিত নয়। হওয়া উচিত কি, ধর্মীয় যে বিষয়গুলো আছে সেই বিষয়ে স্বামী অত্যন্ত কঠোর হবেন, পর্দার ব্যাপারে, নামাজের ব্যাপারে, অন্যান্য আমলের ব্যাপারে, এই জায়গাগুলোতে কঠোর হবে, এই জায়গায় বিন্দুমাত্র ছাড় দেবে না। কিন্তু আমরা হয়েছি উল্টা, ধর্মীয় বিষয়ে আমরা একেবারে উদাসীন, একেবারে উদার, কিন্তু ব্যক্তিগত হুকুক, ব্যক্তিগত অধিকারের ক্ষেত্রে আমরা একেবারে কৃপণ, একটু ছাড় দিতে রাজি নই। তো যার কারণে স্বামী স্ত্রীর অনেক ক্ষেত্রেই দাম্পত্য জীবনে তারা হ্যাপি হয় না, তাদের ঝগড়া, তাদের বিবাদ এটা লেগেই থাকে। দ্বিতীয়ত, স্বামী এবং স্ত্রী উভয়ই একে অপরের দোষ ত্রুটিগুলো ঢেকে রাখার মন মানসিকতা থাকতে হবে। মানুষ হিসেবে তো প্রত্যেকের কিছু না কিছু ভুল অবশ্যই আছে। স্বামী হিসেবে পুরুষেরও ভুল আছে, স্ত্রী হিসেবে একজন মহিলার তারও ভুল আছে, তারও জীবন, প্রত্যেকের জীবনে কিছু না কিছু ত্রুটি আছে। এখন প্রত্যেকে যদি আমরা এগুলো হাইলাইট করি, প্রত্যেকে এগুলো যদি প্রকাশ করে দিতে চাই, প্রত্যেকে এগুলো যদি আমরা জনসম্মুখে আমরা এগুলো প্রকাশ করি, তাহলে সেই দাম্পত্য জীবনে কখনো সুখ আসবে না। তিন নম্বর যে বিষয়টি আমি এখানে আলোচনা করব সেটা হলো যে পারিবারিক সমস্যা পারিবারিকভাবেই সমাধান করা উচিত।